নমস্কার। শ্রীমদ্ভাগবত II দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায়, নারদের প্রতি ব্রহ্মার ব্রহ্ম নির্ণয়। সুত কহে সম্বোধিয়া যত ঋষিগণে, শুনহ শুকের বাক্য করি এই ক্ষণে। রাজা পরীক্ষিতে কহে সুতপোধন, তব প্রশ্নোত্তর শুন একান্তে রাজন। অতীব উত্তম প্রশ্ন যা করিলা বীর, আধ্যাত্মিক জ্ঞান তারে কহে যত ধীর। প্রথমে কহেন ব্রহ্মা নারদ সদন, সেই কথা শুন রাজা হয় এক মন। নারদের স্তুতি প্রশ্ন করিয়া শ্রবণ, আনন্দে মজিল তবে পিতামহ মন। নারদের সম্ভাষিতে করি বিবেচন, আরম্ভ করেন তিনি আধ্যাত্ম বচন। কহেন কমল যোনি শুদ্ধ তপর, আধ্যাত্ম বচন শুনি কহি প্রশ্নের উত্তর। অপূর্ব প্রশ্নের ভাব কহিলে বাছনি, অতি মনোহর কথা অর্থ শিরোমণি। জনম হইলে মোর জ্ঞানের উদয়, হেরিলাম এই বিশ্ব ঘোরতমময়। অদ্ভুত হেরিয়া বিশ্ব আচার্য হইয়া, সৃষ্টিকর্তা জানিবেক কাপে মম হিয়া। যাইনু বিষ্ণুর কাছে জিজ্ঞাসিনু তাই, কহিলেন মোরে বিভু আধ্যাত্ম বিদায়। বিষ্ণুর সমীপে লভি আধ্যাত্মিক জ্ঞান, প্রকাশিনু এই বিস্ম পূর্বের সমান। সেই প্রশ্ন আজি তুমি করিলে প্রকাশ, সাধ্যমত পুরাইব তব অভিলাষ। কি কহিব হে নারদ তব জ্ঞান কথা, যতই স্তুতিলে মোরে সঙ্গত সর্বথা। সকলেই আমি আছি কহিলে বচন, আমা হতে হইয়াছে সকল সৃজন। যথার্থ সে কথা বটে করিতে প্রকাশ, মোর স্রষ্টা জ্ঞান হল জ্ঞানের বিকাশ। এইমাত্র ভম তব কহিলাম সার, শুন মোর কথা পরে করিও বিচার। আশ্রয় বিহনে সূর্য যথা প্রকাশ, আশ্রয় বিহনে অগ্নি না হয় বিকাশ। রবিচন্দ্র গ্রহ আর তারা অগণন, পরের সাহায্যে করে আত্মপ্রকাশন। যেই জন পূর্বরূপে করি অবস্থান, বিশ্বের অন্তরে হন সদা বিদ্যমান। জ্ঞানের সাহায্যে যারে করি সুপ্রকাশ, নমস্কার করি দিয়া হৃদয়ে রাস। যার মায়া বলে মোর সৃষ্ট জীবগণ, জগতের গুরু বলি করে সম্ভাষণ। সেই বাসুদেব পদে সমর্পি অন্তর, জ্ঞান পদ্মে চিন্তা মাত্র করি নিরন্তর। যে অবিদ্যা বাসুদেবে করি নিরীক্ষণ, লজ্জিত হইয়া করে দ্রুত পলায়ন। বিমোহিত জীবগণ সে অবিদ্যা বলে, বৃথায় মমতা করে তাহার কৌশলে। আমি বা আমার শব্দ নাহি অর্থে তার, বৃথায় জল্পনা মাত্র অজ্ঞান আধার। দ্রব্যকর্ম জীবন আদি যা আছে জগতে, কেহ নহে শ্রেষ্ঠ কভু নারায়ণ হতে। বেদ স্বর্গ যজ্ঞ আদি যাহা কিছু রয়, নারায়ণ সকলের কারণ যে হয়। নারায়ণ ভিন্ন বিশ্বে নাহি কিছু আর, দেবগণ মাত্র তার বিভিন্ন আকার।
ভূলোক গোলক আদি সেই নারায়ণ, সমস্ত যজ্ঞেতে সেই যজ্ঞেশ্বরণ। তপে নারায়ণ ভিন্ন নাহি কিছু আর, জ্ঞানপথে নারায়ণ সর্বসারাৎসার। জীবের যতক গতি সেই নারায়ণ, আমিও হইনু সৃষ্টি তিনি কারণ। তাহার সৃষ্টিতে বস্তু ছিল অপ্রকাশ, নবভাবে সৃজি তারে করিনু বিকাশ। নির্গুণ হইয়া বিভু স্বীয় মায়া বলে, মায়ার আশ্রয় তিনি লন সুকৌশলে। সৃষ্টি স্থিতি বিনাশন করিতে সাধন, সত্তরজ তমগুণ করেন ধারণ। দ্রব্যজ্ঞান ক্রিয়াসম পঞ্চভূতময়, ইন্দ্রিয় কারণীভূত সেই গুণত্রয়। কার্য ও কারণ আর কর্তৃত্বের তরে, নিত্যমুক্ত পুরুষেরে বাঁধে মায়া ডোরে। অধোক্ষজ সে পুরুষ শুনি ঋষিবর, আমাদের সৃষ্টিকর্তা সবার ঈশ্বর। গুণত্রয় সহযোগে যত ভক্তজন, তাহার গতির কথা করে নির্ণয়ন। মায়ার উপর তিনি আপন ইচ্ছায়, প্রকৃতি আশ্রয় লন নিজের মায়ায়। পরম পুরুষ যিনি জগতের ভূপ, ধারণ করেন তিনি নানাবিধ রূপ। গুণের মাঝারে যা থাকি যত যেই ভাগ্যবান, নাহি হয় সকলের প্রত্যক্ষ প্রমাণ। আমিও তদ্রূপ তারে দেখিতে না পাই, গুণ ত্যাজি জ্ঞান চক্ষে নিহারি সদাই। একদা মহেশ করি সৃষ্টি অভিলাষ, ইচ্ছিলেন ভিন্নরূপে নিজের প্রকাশ। হেন অভিলাষ করি দেব সনাতন, মায়া বলে কালকর্ম করেন সৃজন। স্বভাব প্রকাশ করি সেই মায়া বলে, মহতত্ত্ব উৎপাদন করেন কৌশলে। তিনি গুণ ছিল অগ্রে মায়ার প্রধান, কালবশে হল তার বিকার বিধান। স্বভাব করিল তাহা নিত্য ব্যবহার, কর্মতেই মহতত্ত্ব সৃজন তাহার। মহতত্ত্বে সত্যরজ তমের মিশ্রণ, দ্রব্যক্রিয়া জ্ঞান তাহে থাকে সংযোজন। সকলে মিলিয়া এক হইল আকার, নাম তার বেদ মাঝে হয় অহংকার। সেই অহংকার তত্ত্ব লোভিয়া বিকার, সত্যরজ তমগুণে বিভক্ত আবার। সত্য অহংকারে জন্ম যত দেবতার, রজ অহংকারে জন্ম ইন্দ্রিয় সবার। তামসিক অহংকার হতে অতঃপর পঞ্চভূত জন্মলয় শুনমুনিধর। ব্রহ্মাকন শুন শুন ওহে ঋষিবর, ভূতের উৎপত্তি কথা অতি মনোহর। পূর্বে কহিলাম আমি করেছ শ্রবণ, তামসিক অহংকার কিভাবে সৃজন। তামসিকে দ্রব্যজ্ঞান হয় উৎপাদন, তাহাতে লোভিতে শব্দ হয় প্রয়োজন। শব্দমাত্র গুণযুক্ত করায় আকাশ, তামসিক হয়ে তার হইল প্রকাশ।
শব্দ হয় আকাশের শুকনের আকার, শব্দই তাহার ধর্ম গুণরূপী তার। দৃশ্য আর দ্রষ্টা ইহা শব্দেই বুঝায়, শব্দেতেই উভয়ের রূপ জানা যায়। আকাশ হইতে বায়ু হয় উৎপাদন, স্পর্শগুণে তাহে বুঝ শাস্ত্রের বচন। পূর্বভূতে সেই গুণ করয়ে কারণ, পরভূতে সেই গুণ রহে সংযোজন। সেই হেতু শব্দস্পর্শ ধরয়ে পবন, অনুভবে বুঝিবেক পণ্ডিত যে জন। বায়ু হতে হয় যত ইন্দ্রিয় ও মন, দেহের পটুতা জন্মে তাহার কারণ। বায়ুর বিকার যবে হয় অতঃপর, তাহা হতে তেজ জন্মে শুনমুনিবর। শব্দ স্পর্শ রূপ আদি অতিগুণত্রয়, তেজে হয় অনুভূত জানিজ কয়। অগ্নি হতে জন্ম জল হয়, রস হইতে রসগুণ হইতে তার, শব্দ স্পর্শ রূপ রস বর্তে তাহে চার। জল হতে কৃতি জন্মে গুণ গন্ধ গুণ তার, শব্দ স্পর্শ রূপ রস তাহে ব্যবহার। এই রূপে পঞ্চভূত এ বিশ্বে প্রমাণ, বুঝহ নারদ ঋষি শাস্ত্রের বিধান। সত্য অহংকার তত্ত্ব পাইলে বিকার, জন্মলয় চণ্ডদিক অশ্বিনী কুমার। মন বায়ু ইন্দ্র সূর্য ইন্দ্রিয় জল হুতাশন, পঞ্চমিত্র আদি জন্মে দেবগণ। রাজসিক অহংকারে পাইল বিকার, জ্ঞান শক্তি ক্রিয়াশক্তি কর্ণতক্তার। ঘ্রাণ প্রাণ প্রাণ ঘ্রাণ চক্ষু জিহ্বা বাকপাহি পারি বায়ু বাকপায়ু পানি, লিঙ্গ ও চরণ আদি জন্মে তাহা জানি। এ সকল ভূত গুণ ইন্দ্রিয় ও মন, না মিলিলে নাহি হয় দেহের সৃজন। প্রেরিত হইয়া সবে হরির অজ্ঞায়, সৃজন করিল দেশ আসিয়া ধরায়। ভাবাভাব লয়ে মনে করিল তখন, সমষ্টি ও ব্যষ্টিময় দেহের সৃজন। জীবদেহ এইরূপে হয় সংগঠন, কবু নাহি দেহ হয় হলে অমিলন। আশ্চর্য নির্মাণ এই প্রাণীদের কায়া, বুঝহ নারদ মুনি ঈশ্বরের মায়া। এমতে হইল যবে দেহের গঠন, আত্মারূপে হরি তারে করিল জীবন। এই মতে জীবদেহ নির্মল করিল নির্মল বিলয়, এ সংসারে এইরূপ সততই হয়। কেমনেতে সেই হরি এ বিশ্ব সংসারে, আছেন সর্বত্র ব্যাপী না ধরি কাহারে। আছেন সর্বত্র ব্যাপী না ধরি আকারে। কহিব সে কথা পরে শুন তপোধন, আশা বা আশার্য এ কথা মুনি দেবের বচন। সুবোধ রচিল গীত ভারতের সার, যে পড়িতে পড়িবে এক মনে হইবে উদ্ধার। ইতি ব্রহ্মা কর্তৃক আত্মবিদ্যা প্রকাশ সমাপ্ত। ধন্যবাদ।